ক্রস ফায়ার দিবেন, দেখান আমাকে কোন আইন আছে। রাষ্ট্র আমাকে বলেনি যে সামান্য একটা ওসি মেজর সিনহার বুকে গুলি চালাবে। আমি বিশ্বাস করি যারা আজকে এখানে উপস্থিত, আমি নিশ্চিত করে বলতে পারি তারা সবাই আমার চেয়ে ভালো জানেন রাষ্ট্র বলতে কি বোঝায়। আমরা সবাই নির্বাচনের কথা বলতেছি, নির্বাচন তো করবেন একটা রাষ্ট্রে, দেশটা রাষ্ট্র কিনা রাষ্ট্র সবাই আমার চেয়ে ভালো জানে। আমি সিম্পল একটা কথা বলি, মানুষের জান মাল এবং চলাফেরার যে স্বাধীনতা, এটা রাষ্ট্র নিশ্চিত করতে হয়, যেটা 53 বৎসরে হয়নি। প্রত্যেকের বাড়ি দখল হচ্ছে, বহু লোকের বাড়ি দখল হয়েছে, আর মাল নিরাপদ নয়। আয়নাঘরে যে লোকটাকে ঢুকিয়ে রাখে, রাষ্ট্র তাকে পারমিশন দেয় নাই, কোনো আইন দেয়নি। 57 জন সেনা অফিসার যখন হত্যা হয়, তখন ক্যান্টনমেন্টের বাকি অংশ ঝিমায়। এটা রাষ্ট্র নয়। একটা স্বাধীন দেশে একজন মানে উন্নত, মানে কোনো কি বড় মাপের অফিসার।